গর্ভবতী, আর এক মাসের পর ডেলি।
গো। ডাক্তার বাবু গো, কি দুঃখের কথা কইবার তোমাকে।
ও ব্যাস ব্যাস, তোমার কি দুঃখের কথা কইতে হবে নি, তুমি তোমার কি প্রবলেম হচ্ছে তুমি কও।
ও আচ্ছা, দুঃখের কথা, ও প্রবলেম কি যে কইবা তো, দুঃখের কথা কি কইবা ডাক্তার বাবু, ও আমার মা গো।
ও আচ্ছা কাকিমা, কানতে হবে নি, তোমার কি প্রবলেম হচ্ছে কও।
ও আচ্ছা প্রবলেম,
হ্যাঁ হ্যাঁ, তোমার প্রবলেমের কথা বলো।
ও প্রবলেম, আমার স্বামী না কি আর কইবা, আমার স্বামী না, ও আমার মা গো।
চুপ করো কাকিমা, চুপ করো কাকিমা, আমি মানুষের ডাক্তার না পশুর ডাক্তার আমি নিজে বি কই পারবানি। তোমরা ছাগলের মতন ব্যা ব্যা করো না কিনি ততক্ষণ নইছি কি। আরে কাকিমা, তোমার প্রবলেমটা কি হয়েছে আর দয়া করে কি কও তো।
ও আচ্ছা প্রবলেম, ও আমার মা গো।
হ্যাঁ হ্যাঁ, প্রবলেমের কথাটা বলো তো, প্রবলেমটা কি? ও আমার মা গো।
ও আমার ডাক্তার বাবু, জানো তো আমার স্বামী না তিন দিন ধরে খাইতে পারেনি, আর যা খাইটা না বমি করিয়া বারকি দেয় রে।
হ্যাঁ ও আচ্ছা, ও আমার মা গো, ঠিক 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 বলেছো। পেশেন্টকে এপাশকে আসতে বলো, টেস্ট করবো তার। যাও যাও, সে পাশে যাও। হ্যাঁ, যা ভাবাতা তা হুয়া হ্যায়, মানে সৌটা হিচে।
তাইলে ডাক্তার বাবু আমার স্বামীর কি হয়েছে?
তেমন কিছু হয়নি। কংগ্রাচুলেশন ম্যাডাম, না না কংগ্রাচুলেশন কাকিমা, আপনার স্বামী মা হতে চলেছে, আর এক মাসের পর ডেলিভারি হবে, আপনি মিষ্টি খাওয়াবেন আমাকে।
শালা বেধুয়া ডাক্তার, এটি বুসিয়া বুসিয়া করে চ্যাংনামি হয় না, শালা বেধুয়া ডাক্তার কাইকার, শালা বেধুয়া চ্যাংনামি হয় না, শালা বেধুয়া ডাক্তার।
আহা কাকিমা।
সারা বেধুয়া ডাক্তার।
কেন যে কইতে গেলি, ও আমার মা গো। এ।